তো শ্রীকৃষ্ণ বলছেন এর পরেরটা এগিয়ে গিয়ে 13 আর 14 নম্বর একসাথে, এটাও খুব ফেমাস জায়গা। দেখো একটা মাথায় রাখো, শ্রীকৃষ্ণ জ্ঞান যোগ বলতে বসেছেন, কিন্তু জ্ঞান করতে গিয়ে কোনো লেকচারবাজি কৃষ্ণ করছেন না, প্র্যাকটিক্যাল কথা বলছেন। গীতায় একটা সৌন্দর্য, গীতাকার একটাও কোনো ধর্ম মত পন্থ কোনো সম্প্রদায়ের কথা বলেনি, কমন সেন্সের কথা বলেছে। কমন সেন্স এটা তৎকালীন ভাষায় বলেছে, যেহেতু 5000 বছর আগেকার ভাষা, তাই আমরা এটাকে ডিকোড করছি বসে, কারণ ওই সময়ের ভাষা, আজকের ভাষায় আরও যদি 1000 বছর পরে বলা হয় আমাদেরকে ডিকোড করতে হবে, আমরা বুঝতে পারছি না, কিছু আপডেট হয়ে যাবে, এই ভাষা থাকবেই না, বাংলায় কথা হয় না, কি বাংলা, এ তো সবাই বলছে পাকিস্তান হয়ে যায়, পাকিস্তান হয়ে যায়, পাকিস্তানি হয়ে গেল, এখানে রাষ্ট্রীয় ভাষা উর্দু হয়ে গেল, তো বাংলার নথিপথি সব পুড়িয়ে ফেলা হলো, তো বাংলা পাওয়া যাবে না। তখন ত্রৈলোক্যানন্দ কি বলছে, লোক এভাবে সামনে বলবে ল্যাপটপ, কি বলছে, কি ভাষা এটা, বলবে এটা আদি বাংলা ভাষা, এক সময় মানুষ এই ভাষায় কথা বলতো, তাই না? যেমন দেবনাগরী আমরা শুনে বলি হরপ্পা সভ্যতার ভাষা, বা কোনো শিলালিপি দেখে আমরা বলি এটা কি ভাষা, দেখে বলবে ক, দেখে বলবে এটা কি জিনিস, এরকম হবে। তখন আমাদের কথাও ডিকোড করতে হবে, ঠিক কৃষ্ণের কথা আমি এভাবে ডিকোড করছি আমরা। তো 13-14-তে বলছে চারটে বর্ণ আমি গুণ আর কর্মের বিভাগ হিসাবে সৃজন করেছি, এটা এর কর্তা আমি, কিন্তু ইনকোর আমাকে অকর্তা জানবে। অর্জুন জেনে রাখো, আমার কর্মের কখনো লিপ্ততা আসে না, আর আমার কর্ম করার কোনো ইচ্ছাও নেই। এতক্ষণ কর্মের কথা বলতে বলতে এই কথা বলছে, মোস্ট কনফিউজিং ক্যারেক্টার। এইভাবে আমাকে যে জানে কর্ম তাকে লিপ্ত করে না। অর্জুন বলছে বেটা আমি এটাই তো বলছি, কর্মফর্ম গুলি মারো sannays. অর্জুনের কথাই বলছে কৃষ্ণ, কিন্তু অর্জুনের হয়ে বলছে না, অর্জুনের দলে বলছে না। সেই যে বুদ্ধের যেমন 10টা প্রশ্ন ছিল, তথাগতের কি পুনর্জন্ম হবে, এটা ঠিক না এটা ভুল, বুদ্ধ কোনো উত্তর দিচ্ছেন না। এই জগৎ কি শাশ্বত না অশাশ্বত, বুদ্ধ কোনো উত্তর দিচ্ছেন না, যেটাই বলবেন ভাসবেন। তো কৃষ্ণ কথা তো বলছেন কর্মের, কিন্তু অর্জুন তার উত্তর পাচ্ছে না। একরকমভাবে বুদ্ধ যেমন মৌন ছিলেন, কৃষ্ণ এত কথা বলেও আমি সেই কৃষ্ণকে দেখতে পাই যে মৌন আছে, ও কিছু বলেনি, সব লাস্টে গিয়ে ওটা বললো যথাযোগ্যম তথা করু, এটা ঠিক মনে করে করো। তাহলে এত কেন ভেজালে, এত কথার কি দরকার ছিল? তাই কৃষ্ণ যা কিছু বলেছেন অর্জুনের জন্য বলেছেন। কৃষ্ণ ইনকোর নমে কর্মাণি লিম্পন্তি নমে কর্ম ফলে স্পৃহা। অর্জুন আমার কিছু নেই, জীবন অ্যাক্টিভলি মানুষ হয়ে আমরা যেভাবে কর্মকে দেখি সেরকমভাবে কোনো কর্ম করে না, আর আমরা যা কিছু করছি তা জীবনই করছে।
তাহলে কি দুটো একটা প্যারাডক্সিক্যাল দেখা যাচ্ছে না? আমরা যা কিছু করছি তা জীবনই করছে, কিন্তু আমরা যেভাবে জীবন করছে বুঝি সেভাবে কিছু করছে না। আমরা মনে করি আমি ছোট থেকে বড় হয়েছি, বলছে না, পুরো প্রকৃতি ব্যবস্থা করেছে তোমার প্রত্যেকটা স্টেপের, তাই তুমি আজ কি অবস্থায় আছো। তোমার 18 বছর 3 মাসে বাঁ হাতটা কেটে যাওয়ার কথা ছিল। ক্যালিফোর্নিয়া থেকে শুরু করলে আটলান্টিক সাগর থেকে শুরু করে 18টা কন্ডিশনিং এনে আমি হাতটাকে রক্ষা করেছি। তুমি মনে করছো যে আমি ঠিকই আছি, তুমি ঠিক নেই, তোমার অনেক ফাড়া কেটেছে এর উপর থেকে, তুমি জানো না। গাড়িতে উড়ে যাওয়ার কথা ছিল, তোমার মা কথা বলতে বলতে হঠাৎ করে তোমায় কোলে তুলে নিল, নাহলে ওই দিনই শেষ হয়ে যেতে। ওই অ্যালার্টনেস কি তুমি জন্ম দিয়েছিলে? আমি দিয়েছিলাম। তুমি জানো যে আমি বেঁচেছি, আমার জীবন, তোমার জীবন যে কত জিনিসের ঋণী, কত রকমভাবে তোমার কাছে এসে দাঁড়িয়েছে তুমি জানো না। গাছের নিচে দাঁড়িয়েছিলে গুটুর গুটুর, ওখানেই নারকেল পড়ার কথা ছিল, পড়েনি, পড়তে পড়তে বেঁচে গেছে। হঠাৎ করে আইসক্রিম, আর তুমি সরে গেলে, তুমি জানো না ওখানেই তোমার ব্রেন ডেথ হয়ে যাওয়ার কথা ছিল, তা হয়নি। এরকম সব জায়গাতে কি কি যে হয়ে যাওয়ার কথা ছিল। কতবার মা ভেবেছে বিষ খাইয়ে মেরে দিই, বাবা বলেছে কিন্তু খাওয়ায়নি, আমি তার মধ্যে মমতা হয়েছিলাম। সেই কথাটা সবাই তো শুনেছে, যদি জানতাম আতুরে বিষ খাইয়ে মেরে দিতাম। বলছে, বলবে তখন, মানে কেউ কোনো মাই জানে না, এটা কি করে জানবে, জানা সম্ভবই নয়। আর আমি যদি আতুরে বুঝতে পারতাম যে তুমি এই কথা বলবে, তাহলে আমি একই করতাম, কিন্তু আমার পক্ষেও সম্ভব ছিল না। তো কোনো বিধান তুমি করনি। কি বললেন? চাতুর্বর্ণম মায়া। এই পুরো জীবন চার রকম বর্ণ, এটাকে দেখো 4 বড় 4 লাখ বলো, 4 কোটি বলো, 400 কোটি বলো, মোট ব্যাপার শ্রীকৃষ্ণ একটা তো বলতে হবে। পুরাণের ভাষা বা স্মৃতির ভাব হলো কোটি কোটি, কোটির দিকে খুব ঝুঁকবে। কোটি কোটি মানে আনকাউন্টেবল, গোনা যাচ্ছে না। তো কত লোক ছিল বলে কোটি কোটি, 10টা লোক ছিল বলে 10 লাখ, এটা অতি আতিশয্য একটা পুরাণের লক্ষণ। তো যাই হোক, শ্রীকৃষ্ণ এখানে একটু বুদ্ধিমানের কাজ করেছেন, উনি তো উপনিষদের সার নিচ্ছেন, তা উনি সংক্ষিপ্ত করে বলছেন chaturbarna, আমি 4 রকম বর্ণ সৃষ্টি করেছি, 4টে কোয়ালিটি তৈরি করেছি। কিসের? গুণ আর কর্মের বিভাগে। কেন 4 রকম বললো? অর্জুন 4 রকম বোঝে। অর্জুন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র, এটাকে দেখছে। শ্রীকৃষ্ণ বলছেন দেখো, কেন এই কথাটা হঠাৎ করে বলছে? কারণ অর্জুন এই বর্ণের মধ্যেই গোলমাল করছে। অর্জুন নিজেকে ফট করে ব্রাহ্মণ ভাবতে শুরু করছে। ব্রাহ্মণ মানে যে ক্ষমা, দয়া, ত্যাগ, শৌচ, সর্বাবস্থায় শান্তি, এর পক্ষপাতী, যার মধ্যে ওই ম্যাচুরিটিটা এসে গেছে মনে, যে সে দেখতে পাচ্ছে যে প্রত্যেক জীব তার জায়গায় ঠিক আছে, তাই কাউকে ডিস্টার্ব করবো না। এটাকে বলে ক্ষমা, ন্যাচারাল ক্ষমা। এটা কার গুণ বলে দিয়েছে? এটা ব্রহ্মগুণ, অর্থাৎ এটা বিরাটের দিকে যাত্রা। সবাইকে অ্যালাউ করছি না, সবাইকে অ্যালাউ করা মানে বিরাট হয়ে যাবে। ব্রাহ্মণের যে গুণগুলো বলা হয়েছে দেখো ছিল ব্রহ্মের দিকে যাত্রা একরকম বলা হয়েছে। শৌচ, শুদ্ধ, ব্রহ্মকে শুদ্ধ বলা হয়। কি অর্থে শুদ্ধ? যে কোনো জিনিসকেই তিনি অ্যাজ it is দেখতে জানেন, তিনি মেন্টাল প্রজেকশন নেই, সেই জন্য তা শুদ্ধ। শুদ্ধ অশুদ্ধ, এটা শুদ্ধ, এটা আমি খেয়েছি মতো এটা এঁঠো, কিন্তু ব্রহ্মের কাছে এটা এঁঠো শব্দ নেই। ব্রহ্ম সবকে আলাদা আলাদা করে দেখে, বলে এখানে যে সালাইভাটা লেগেছে ওটাও আমি দিয়েছি, এই যে এর ফরমেশন এটাও আমি দিয়েছি, দুটোই আমার থেকে, তাহলে কি শুদ্ধ কি অশুদ্ধ? এটা হলো শুদ্ধতা। যার মধ্যেই ভাবটা এসেছে সে ব্রাহ্মগুণ, ব্রহ্মের গুণ পাচ্ছে। তো বলছে ব্রাহ্মণ। অর্জুন নিজেকে কি বলতে চাইছে? আমি ব্রাহ্মণ গুণের অধিকারী হয়ে সন্ন্যাস নেব। সন্ন্যাসের জন্য এই কোয়ালিটিগুলি দরকার। তো এই জন্য বলা হয় ব্রহ্মচারী থেকে সন্ন্যাস। তুমি ব্রহ্মকে আচরণে ঢালো, শান্তি, দয়া, ক্ষমা, শৌচ। অষ্টাবক্র এটাই বলছেন প্রথমে, তাই না? এগুলোকে পীযূষবৎ গ্রহণ করো, অমৃতের মতো এগুলো সেবন করো। অষ্টাবক্র গীতা বলার আগেও বলছেন, 16 চ্যাপ্টারে কি শ্রীকৃষ্ণ আবার এটাকে বিস্তারে বলবেন। আর তার সাথে বলছেন কি যে এই বিষয়কে বিষবৎ ত্যাজ, বিষের মতো ত্যাগ করো, এটা ব্রাহ্মগুণ। বিষয় মানে the very attitude towards object, যে জগতের প্রতি আমি এটাকে কনজিউম করবো, এই অ্যাটিটিউডটাকে একটু কমাও। কারণ যখন তুমি কনজিউম করবে, there will be a consumer, যেই কনজিউমার কনজিউম হয়ে যাবে তুমি বিভক্ত হয়ে যাবে, তুমি আর বিরাট বুঝতে পারবে না। তাহলে কি খাবো না? খাও, কিন্তু অ্যাটিটিউডটাকে ঠিক করো। এরপরে এটা বলবেন। তো বলছে এটা কে করেছে বিভাগ? ক্ষত্রিয়র কি? ক্ষত্রিয়র মধ্যে একটা ভাব থাকবে মনের, আমাদের সেই অ্যাসপেক্ট যেখানে মনে হবে I have to defend, আমাকে দাঁড়াতে হবে, কিছু করতে হবে, আমাদের মধ্যে এটা আছে, আমাদের সত্যি তো কিছু করতে হবে। তোমার যত ব্রাহ্মণ গুণ থাকুক না কেন, এবার তোমার ইরিটেশন, ইচিং হচ্ছে, তোমার ডাক্তার দেখাতে হবে, স্কিন ডিজিজ হচ্ছে, তোমার ডাক্তার দেখাতে হবে, এই মেরে পা ভেঙে দিল, এবার বরফ দিতে হবে পায়ে, তো কিছু তো করতে হবে। তো এটা কি একরকমভাবে আমি লড়াই কথা বলছি, এটা ক্ষত্রিয় গুণ যে রেসিস্ট করতে চাইছে। আমাদের মধ্যে, আমাদের সার্ভাইভালের জন্য এই ক্ষত্রিয় গুণ প্রয়োজন। রাস্তায় যাব, কেউ ধাক্কা মেরে চলে যাবে, সবই তো এক, আরে হাড় ভেঙে যাবে পরে দুদিন পরে, আর চলতেই পারবি না। এই ধাক্কা মারলো বললো ব্রহ্ম, ওই ধাক্কা মারলো বললো আত্মা, তো এরম বললে তো চলবে না। তাহলে আমি কি মাঝখানে, আমি লটকে আছি নাকি? আমিও তো ব্রহ্ম। তো ব্রহ্ম ডুয়ালিটি হিসেবে ম্যানিফেস্ট। এদিকে আনলে ইটটি দিলে পাটকেলটি দিয়ে দাও, বলে কেন? বলে পৃথিবী সন্তুলনে চলে। এদিকে বলে তুমি তো এত কিছু বুঝেছো, বুঝে দেবে, সন্তুলন করতে গেলে তোমার সন্তুলনের ক্ষমতাই নেই, তখন তো মুশকিল, তখন উসগালি মত জানা, তখন নীতি হলো এই। দেখছো বিরাট থেকে নামলে কেমন বিস্তৃত হয়ে যায়, কত নিয়ম হয়ে যাবে। বলবেন কৃষ্ণ পরে, এবারে কর্মের ব্যাপারটাই গোলমেলে, কর্মের মধ্যে দিয়ে বুঝতে যেও না, এরপরে বলবে। তো যাই হোক, তার কর্তাকে বলছে আমি। একটা আমির প্রেক্ষিতেই ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র এই গুণের প্রয়োজন। আমরা নেগোসিয়েশন করি, এটা বৈশ্যত্ব, এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, এই স্ট্রিমটা নেবো কি ওই স্ট্রিমটা নেবো, বাবার কথা শুনবো না মায়ের কথা শুনবো, এখন কার কথা শুনলে লাভ, কার দলে যাব।
এখন মহারাজের লেকচার যদি ঝাড়ি তাহলে চুড়িদারটা পাবো না, যদি না পাই তাহলে দুর্গাপুজোর সময় অসুবিধা হবে, এখন মায়ের কথাটা শুনে নি। এসব বৈশ্যগুণ, ঠিক আছে। তো আর শূদ্রগুণ কি? শূদ্রগুণ একটু সেবাপরায়ণ হওয়া। আমরা জন্মগত, কেন বলে জন্মনাম জায়তে শূদ্র? আমরা প্রত্যেক মুহূর্তে জীবনের একদম সারফেস লেভেলে সব সময় নিজেদের সেবা করছি, কিছু না কিছু নিজেকে পাইয়ে দেওয়া, জ্ঞান পাইয়ে দেওয়া, কাপড় পাইয়ে দেওয়া, জামা পাইয়ে দেওয়া, বউ পাইয়ে দেওয়া, টাকা পাইয়ে দেওয়া। তার মানে কি? এইগুলোকে সেবাই তো হচ্ছে। বলে না বৈষ্ণবরা যে সেবা দিতে গেছে, তো সব সময় সেবা, যেই নখে লাগলো এখানে একটুখানি, সেবাই তো। তো শূদ্র মানে শুধু অন্যের সেবা নয়, শূদ্র মানে সেবা। বৈশ্য মানে নেগোসিয়েশন, ক্ষত্রিয় মানে ডিফেন্ড, ব্রহ্ম মানে যত দূর বিরাট হয়ে যাওয়া যায়, ইউনিটি দেখা, হারমোনি দেখা। তো এই চারটে কে সৃজন করেছে? কেউ সৃজন করেনি, এই চারটে অস্তিত্বের গুণ এটা এরমভাবেই আছে। আর যদি বলে কে সৃষ্টি করেছে, বলে তুমি করনি অর্জুন, ময়া সৃষ্টম, অর্থাৎ এই টোটালিটি সৃজন করেছে, তুমি করনি। কিন্তু আমাকে অকর্তা জানবে। যা, এই যে বললে তুমি সৃজন করেছো, আবার বলছো তুমি করনি, কনফিউজিং না কি গোপাল? এ খুব চিন্তার বিষয়। বলছে দেখো আমি কে? বলে আমি যে এই বাচ্চাটার বাবা, কিন্তু আমাকে বাবা বলো না। খুব মুশকিল, ঝামেলা হয়ে গেল। মানে কি কার বাবা? এবার
দুটোই আলাদা অ্যাসপেক্ট থেকে বলা হচ্ছে।
দুটোই একই অ্যাসপেক্ট, দেখলে মনে হয় আলাদা আলাদা। ঠিক আছে, আমি যদি বাবা হই তাহলে আমি বাবা, ঠিক? তাহলে আমি আমার বাবাকে বাবা বলতে পারি না, কারণ আমি তো বাবা। বাবা বাবার বাবা কি করে হবে? বাবা কারোর ছেলে, আবার তার বাবা বলবে, তার বাবাকে দেখে বলবে বাবা তুমি তো বাবা, তাহলে এটা কে? বলে এ আমার বাবা। তাহলে বাবার থেকে বাবা কি করে বেরায়? তার মানে কি বাবা ছেলে যার টার্ম একটা মাত্র, কি চলছে? লাইফ ফোর্স এগিয়ে চলেছে। তার নাম দিয়েছো বাবা, নাম দিয়েছো ছেলে। তাই এই অর্থে অর্জুন আমাকে অকর্তা যেন, অর্থাৎ পার্সোনাল যত রকমের তোমার উপাধি আছে, যত রকমের তুমি নিজেকে ডিফাইন করেছো, যেন এগুলো একটা কাম চালাও ব্যাপার, এই চলছে। তুমি বাবা বলো, কাকা বলো, পাপা বলো, কিছু না। যেমন তুমি নেতাদেরকে গালাগালি পর্যন্ত দাও, গিয়ে টাকা দাও, বলে হ্যাঁ হুজুর তোমাকে দেবে, ঠিক আছে, এরকম ব্যাপার। ছেনালি বলে না, এই জগৎ এক রকমের ছেনালি, এতে কিচ্ছু নেই। এখানের স্থূল অর্থে একদম জীবনের উপরে শূদ্রত্বে চলে জগৎ, মোটা মোটায় চলে। মোটা মোটায় অর্থে সুবিধা দাও, সে তোমার বাবা, সে তোমার মা, এবং এতে কোনো দোষ দেখবে না, কাউকে ছোট ছি ছি বলবে না, এরকমই। কেন কৃষ্ণ চেয়েছেন এরকম, অস্তিত্ব চেয়েছে এরকম, এরম চলবে।
তোমার যে তোমার শুদ্ধাচারের ডেফিনেশন দিয়েছে সেই ওই ট্রাফিক পুলিশে ভ্রষ্টাচার হয়েছে। একই লাইফ ফোর্স দুরকমভাবে ম্যানিফেস্ট করেছে অ্যাকর্ডিংলি। নাহলে এই ডুয়ালিটি না থাকলে পুরো পৃথিবী ম্যানিফেস্ট করবে না। কি করে বলবে? একটা শব্দ উচ্চারণ হবে না, জীবন এগাবে না, কিচ্ছু এগাবে না। প্রেম কি করে বুঝবে যদি শত্রুতা না থাকে? কি করে বুঝবে? সম্ভব নয়। তো আমাকে অকর্তা যেন, কারণ কর্তা তুমি একটা ডেফিনেশন বানাবে, তো কেউ কর্তা নয়। সেরকম বাবা যেমন, সেরকম কে কার চাকরি করছে, দেখবে একের পর এক চাকরের লাইন বসে আছে। চাকর চাকরের চাকর কি করে হয়? চাকরের যদি একটা আলটিমেট মালিক দরকার, এই জগতে আলটিমেট তো মালিক কেউ নেই। ঠিক, তুমি পুরুষ, তুমি স্ত্রী, কারোর প্রেক্ষিতে পুরুষ স্ত্রী, পিছাতে থাকো, দেখবে একই রকম পুরুষ স্ত্রী ডেফিনেশন ভায়োলেট হয়ে যাবে। কোথা থেকে? তুমি লম্বা টানতে হবে তোমাকে, যে যার মান্যতা কোথায় আডামি হয়ে চলে যাবে কেউ, হ্যাঁ, তো এরকম হবে। এইবারে কৃষ্ণ নিজের জায়গা থেকে বলছেন নমে কর্মাণি লিম্পন্তে। অর্জুন, এই জায়গাটা খুব বোঝার, আমরা আগে আলোচনা করেছি, তবু আবার বুঝবো। নমে কর্মাণি লিম্পন্তি, আমার কর্মে লিপ্ততা নেই। নমে কর্মফলে স্পৃহা, আমার কর্ম করার কোনো ইচ্ছাও নেই। এটা অদ্ভুত ব্যাপার, সরি, কর্ম করার ইচ্ছাও নেই আর কর্মে আমার আসক্তিও নেই। তাহলে কর্ম ঘটছে। আমরা কি বলি? কর্ম করার ইচ্ছা আছে তাই তো কর্মে আসক্তি আছে, আমি করছি, এটাই পুরো মাথায়। তো বলছে আমি হলাম সে অর্জুন যার এতটুকু কর্মের ফলে কোনো স্পৃহা নেই, কিছু ঘটুক অ্যাকর্ডিং my wish, আমার ইচ্ছায়, এমন কোনো ইচ্ছা আমার নেই। ঠিক আছে, এটা হলো আমাদের কৃষ্ণ আমাদের মানসিক স্থিতি বোঝাচ্ছে, মানসিক স্থিতিটা এমন থাকবে। কর্ম করতে হবে কেন? কারণ এই রকমভাবে আমরা কনফিগার্ড। তুমি কিছু করতে পারবে না যেভাবে তুমি programmed now. We are well programmed robot. এই রোবটের একটা ঝামেলা আছে, রোবট ভুলে যায় আমি রোবট, রোবট বলে আমি মালিক। ডিফল্ট সেটিং, ভ্রান্তি রূপেণ সংস্থিতা। রোবটের উপরে ভ্রান্তির তেল দেওয়া আছে। রোবট যতবারই দেখে ততবারই বলে রোবট আমি করেছি, আমি করেছি, আমি করেছি। কিন্তু কম্পিউটারে বলে শাটডাউন করবো, শাটডাউন হয়ে যাবে। রোবট ভাই শাটডাউন করলে মানে কি আমার উপর অত্যাচার করলে, আমার এখন জেগে থাকার ইচ্ছা, মা ডিস্টার্ব করো না। আরে ভাই, তোমার মধ্যে একটা বাটন বাজানো আছে, তুমি যতই বসে হোয়াটসঅ্যাপ চ্যাট করো একটা সময় কতক্ষণ করবে? এবার মাকে তো আটকালে, একে কি করে আটকাবে? আটকাও একে, তোমার তো ইচ্ছা ছিল না ঘুমিয়ে পড়ার, মনে হয়েছিল আরেকটু রসের আলোচনা চলুক, কিন্তু হলো না। আর পরের দিন সকালে উঠে লাফড়া ঝামেলা, তোমার জন্য আমি রাত জাগবে তুমি বললে, আর 1:15 বাজতেই শুয়ে পড়লে, আমাকে মুখ দেখাবে না।
বলে যা, কে করলো এটা? তুমি যেই জন্য মায়ের সাথে ঝামেলা করলে, দরজা খিল দিলে, রাতে হয়তো খাবার খাওনি, মা বলছে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, দূর তোমার খাবার খেলেই তো ঘুম পাবে, আজ রাত তো কামাল কর দেঙ্গে। তো বসেছিলে কামাল করতে খুব, কিন্তু কামাল তো হলো না। 1:15-র সময়তেই সকাল থেকে কোথাও বেরোই যে টায়ার যাতে না হতে হয়, কিন্তু কি করে আটকাবে ঘুমকে? তুমি ঘুম আটকাতে পারো না। যে ব্যক্তি হিটলারকে ধরো, ঘুম আটকাবে কি করে? ঘুমাতে তো হবেই। হিটলার এত কিছু করেছে, মুসোলিনি এত কিছু করেছে, ঘুম আটকাতে পারবে? তো সে ঘুমের কাছে অবশ হয়ে যায়। কৃষ্ণ বলবেন আমি এরকম আছি, নমে কর্মাণি লিম্পতি, হাজার কর্ম ভাবো, আমি আছি দাঁড়িয়ে মাঝখানে, আর নমে কর্মফলে স্পৃহা। তাহলে যখন এটা সত্যতা তুমি যদি বুঝতে পারো, এটা জীবনটাকে এইভাবে দেখো, একটা ব্রডার অ্যাসপেক্ট জীবনে রাখো, যেখান থেকে বুঝতে পারো আমি কাজ তো করছি কিন্তু সব কিছু আমার হাতে নেই। এটা জীবনকে লাইট করে। আমি যাচ্ছি তো, আমি পড়ছি তো, আমি চলছি তো, কিন্তু সব কিছু আমার দ্বারা ঘটছে না। কোথায় ঘটছে? 5000 সিকোয়েন্স এক হলে গিয়ে একটা কর্ম গিয়ে সাকসেসফুল হয়। এই জন্য বলে মা ফলেষু কদাচন, হাতে নেই তোমার। তুমি সব প্ল্যানিং করলে ট্রেনটা ক্যান্সেল হয়ে গেল, সব প্ল্যানিং ফেল হয়ে যাবে তো। আমরা যখন শান্তিপুরে যাচ্ছিলাম তো সেটাই তো ঘটলো, সব প্ল্যানিং, ড্রাইভার আর ফোন তোলে না, অন্য ড্রাইভার এসে বসে আছে এখানে, রাত্রিবেলা তাকে নিয়ে চলে আসা হয়েছে, দুটো গাড়ি। হ্যাঁ, তো আর কি আমাদের গাড়ি ড্রাইভারই আসেনি, বোঝো, যে এইখান থেকেই সামনে থাকে সেই আসেনি, ফোন সুইচ অফ, এবার তুমি ধরবে কি করে বাবুকে? ঠিক আছে, সে কত কাণ্ড করে তারপর যাওয়া হলো। তো যাই হোক, মূল ব্যাপার এটাই, আলটিমেট কিচ্ছু হাতে নেই। আর এটাই তো জীবন, এইগুলোই তো ইস্যু আসবে বারবার জীবনের সামনে। তখন শ্রীকৃষ্ণ বলছেন এটা রাখো যে কর্মফলকে এমনভাবে নিজের কল্পনায় প্রেডিক্ট করো না যে তুমি কর্মে লিপ্ত হয়ে পড়ো, খালি মনে হবে আমাকেই করতে হবে, আমাকেই করতে হবে, আমাকে দায়িত্ব নিতে হবে, আমাকে জীবন চালাতে হবে। এই তোমাকে চালাতে হবে, কিন্তু অ্যাজ if যেন তুমি চালাচ্ছ, এইভাবে জীবন বাঁচো। ইতিমাং যোভি জানাতি, এইভাবে আমাকে যে জানে, এইভাবে জীবনকে যে জানে, কর্মভীর ন স বধ্যতে, তাকে কর্ম আবদ্ধ করতে পারে না, তাকে ডুয়ারশিপ, কর্তা ভাব আটকাতে পারে না। সে জানে। তুমি কি একটা তুই বাবা মাকে দেখবি না, জানি না কত লোকের চক্ষু শুলোচ্ছি কথাটা বলার জন্য, বহুবারই হয়েছি। তো যেই হোক, তুমি আমাকে দেখলে না, বন্ধু বন্ধুকে দেখলে না, এই যে কথাটা আসে কোথায় আসে? ডুয়ারশিপ থেকে আসে। আমাকেই দেখতে হবে, তোমার হাতে নেই। একটা সময় পরে তুমি তিতিবিরক্ত হয়ে যাবে। সব বিবাহিত সম্পর্ক এই তলেই চলে যায়। তো এই জন্য কিছুদিন পরে তুমি আমাদের কত দেখবো, সব মুখস্থ। ভেবে দেখো না, এই বইটাকে মুখস্থ করে ফেলেছে, বলছে তুমি আমাকে রোজ পড়ছো না, কি পড়বো, পড়ার আছেটা কি, কিছু তো নেই আর, রহস্য শেষ জীবনের। তখন আর কর্তৃত্ব চাইলেও আর কর্তৃত্ব থাকে না। প্রত্যেক বিবাহিত জীবনে এটাই হয়, সব অকর্তা হয়ে বসে আছে স্বামী স্ত্রীরা। তো বিষয়টা এই।
কর্মভীর নসবধ্যতে, কৃষ্ণের এই যে বাণী সবার বলবে, বলে কর্মভীর নসবধ্যতে, বলে কর্ম যেন কর্ম তাকে বাঁধতে পারে না, বলছে ভাই আর বাঁধতে পারছি না, একটুখানি পার্টি করবো, ঘুরতে যাবো, বাইরে যাবো, তোর বৌদি জ্বালিয়ে দিল জীবনটা। আর বৌদিও সে একই কথা বলছে, এই মুড়ো মিনসের জন্য রেদেই যাও রেদেই যাও, সেও বলে যাচ্ছে কর্মভীর নসবধ্যতে, বাঁধতে পারছে না, বাঁধা সম্ভবই নয়, জীবন বাঁধা যায়ই না। তো কর্মভীর নসবধ্যতে গৃহস্থ পুরুষ মহিলা, আর ঠিক আছে আর একটু এগিয়ে আছে, এখন তো আমরা আপডেটেড, হ্যাঁ, বর্তমানে চাকুরিজীবী ছেলেগুলোকে একটু জিজ্ঞেস করো, আর ওদেরকে একটু বলতে বলো ভাই বিয়ারের বোতল, বলে ভাই কি বললি নাম, এ কি নাম শোনালে গানে, বলে কতদিন ভাবছি খাবো, খেতে আর পারি না, কাল সকালবেলা বস ঝাঁটাবে যদি শুয়ে পড়ি, বস ঝাঁটাবে, বাড়িতে ঝাঁটাবে, তো তাদের কাছে এগুলো এই অমৃতের মতো। তো জীবন খারাপ ভালোকে ওইভাবে দেখলে হবে না। যে মহারাজ আপনি বিয়ারের কথা বলছি, বলছি না মোটেই, থুরি বলা উচিত নয়, কিন্তু বিষয় এটাই যে সবসময় আমরা নিজেদেরকে খুলতে চাই, মিলতে চাই, এবং পার্মানেন্ট relation এই কথার থেকে একটু বেঁচো। সব থেকে বড় পার্মানেন্ট রিলেশনে জড়ায় সবার আগে ব্যক্তি বাবা মার সাথে, এবং এটাকে এমন একটা গাঁট বাঁধা হয়েছে, এমন একটা গাঁট, একদম আমাদের ভ্যালু সিস্টেমের একদম, মানে যেমন আমাদের যেমন ঢালাই হচ্ছে না, যে নিচে নেমে ঢালাই দিয়ে রড দিয়ে একদম সিমেন্ট জমি ইটের গাঁথনি করে তারপরে পিলার, ওটাকে তোলা যায় না, উপরে তো ভেঙে দেবে, নিচে তোলা বড় মুশকিল। যেমন টাটার জমি বলছে যে উপরে উপরে তো ভেঙে দেবে, নিচে যে অনেক গিয়েছে, তো বউ তো পাওয়া যায়। তো এই কথা বলছে বাবা মা কোথায় পাবি রে, বউ তো আরেকটা পাবি, কিন্তু ব্যাপারটা বুঝতে পারছো না, ব্যাপারটা একই। হ্যাঁ, বলে ও থাপ্পড় মারলো, বলে ও থাপ্পড় বন্ধ করে দেবো, যে রোজ যে জুতো খাই ওটা কি করে সারাবে, ওটা তো সারাতে পারবে না। কিন্তু ওটার মনে হয় না, যখন নিয়তি এইটা, তাহলে এটাকে একটা ভ্যালিড করো যে মা তোমাকে বড় করে, এটা ওটা, ভাই এটা ফাংশনিং, এটা করবে, এবং তুমি কৃতজ্ঞও থাকো তার জন্য। কিন্তু কৃতজ্ঞতার মানে তো এই নয় যে তুমি আদমরা বলে পাশে আমি শুয়ে শুকিয়ে আদমরা হব, তোমাকে আমি তুলতে পারি। আর যখন ডাক্তার বলে দেবে যে আর কোনো সম্ভাবনা নেই, তখন তোমার জন্য আমাকে উঠে গিয়ে কাঠ রেডি করতে হবে পোড়ানোর জন্য। কিন্তু আমাদের কি হয়ে গিয়েছে, যতক্ষণ না তুমি মরছো ওর পাশে থাকো, কারণ পিতা মাতা পরম ধন, এটা তো মূর্খামি হয়ে যাচ্ছে। বাবা মাও যদি কোনো ভুল করে বা একটা জীবন যেটা clarity নেই, ভাবুন আজ থেকে 30 বছর আগে ইনফরমেশন এত অ্যাভেলেবেল ছিল না, তাদের তো সম্পূর্ণ দোষও নয়। আজকে যে তুমি ঘরে বসে ইন্টারনেটে ইনফরমেশনগুলো পাচ্ছ, তোমাদের বাবা মারা সেটা পায়নি, ফলে তাদের জীবনে একরকম ম্যানিফেস্ট হয়েছে। তুমি কি বলবে যে না আমার বাবা মারা ফ্রিজ কখনো ইউজ করেনি, আমরাও করবো না, কারণ আমাদের ট্র্যাডিশন নয় এটা।
বা মা কষ্ট করেছে, আমি কি করে তা আনন্দ করি, এটা তো সম্ভব নয়। না মা কুজো নিয়ে এসো। আমি আবার বলবো কুজোর জল খাওয়া খুব ভালো জিনিস, ফ্রিজের জল খেয়েও না, কিন্তু না ইলেকট্রিসিটি এসি একদম না। আমার ঠাকুরদা হাত পাখা দিয়ে গেছিল, তার আগে আমরা দেখলাম শান্তিপুরে গিয়ে সেই যে আগেকার দিন রাজাদের পাখা আছে, ওই পাখা বড় পাখা ঝুলতে দড়ি দিয়ে টানা হতো, তো ওইগুলো আমাদের বাবার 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 পূর্বপুরুষরা ইউজ করেছে, তো আমাকে ওটাই করতে হবে। এটা মূর্খামি না। তাদেরকেও আপডেটেড ভার্সান দাও, নিজেও আপডেটেড থাকো, এটা বলে জীবন। কেন ওটা করতে গেলে তোমার একটা ফ্যান কিনতে গেলে তোমার 3000 টাকা পড়বে, আর ওটা তোমার এখন 30,000 টাকা পড়বে, তাই না? ঠিক তেমনই জীবনটাকে ওইভাবে নিয়ে যেতে হবে। তো শ্রীকৃষ্ণ এখানে যেটা বলতে চাইলেন যে নমে কর্ম ফলে স্পৃহা, এইভাবে তুমি জীবনকে জানো, আটকে পড়ো না কর্মে, বুঝলে?